আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমি একটা বনের ভিতর চলে আসছি। বিশাল সুন্দর একটা জায়গা, লোকেশন। সাব্বির আমাকে রেখে চলে যাচ্ছে। কই কাঠের ব্রিজ আছিল? আছে হন। তো আমাদের এখানে হইলো পাহাড়ি এলাকা, লাল মাটি বেশি আর কি, আর ফসলি জমিন।
যাবা অন যাবা?
কই কাঠের ব্রিজ? গজার গড়ের নালা না জায়গা, অনেক সুন্দর লোকেশন। পুকুর পাড়। তো আমরা ইফতারের আগে বেড়াইতেছি প্রচুর প্রচুর পরিমাণে। বাইঙ্গা পড়িস না।
তুমি তোমার ব্লগে ব্রিজটাকে নিয়ে আসো, যাও।
ব্লগে সাব্বির, সাব্বির।
না, আমি নাই।
<laughs>